তো এটি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর এই ভুল বোঝাবুঝির জায়গাটা কিভাবে মোকাবেলা করেছেন, যুগে যুগে হয়েছে, সেটির কথা বলছিলাম। তো আমাদের সময়ে এসেও বিভিন্ন কিছু আমরা দেখতে পাচ্ছি যে কিছু ভুল বোঝাবুঝি রয়েছে, কিছু ভুল বোঝাবুঝি আমাদের মাঝেও রয়েছে। আমরাও অনেক সময় হয়তো অনেক কিছু একভাবে বুঝে এসেছি, হয়তো সেটির অন্য দিক রয়েছে, সেটিও হয়তো আমরা আমরা খেয়াল করি না। কারণ অনেক সময় আমরা আপত্তিগুলো বা ভুল বোঝাবুঝিগুলো কীভাবে আসে, আমি যদি উদাহরণ টানি, আমরা দেখতে অনেকে বলতে বলছেন নাকি যে একটি ওরসের একটি কাঠামো দাঁড় করিয়ে বলছেন শরীয়ত সম্মত ওরস এটি, এবং এখন মাইজভান্ডার শরীফের ওরস মোবারকে যে মৌলিক কাঠামোটি আছে এগুলো তো পুরোপুরি শরীয়ত সম্মত। বিচ্ছিন্নভাবে যে কোনো জায়গায় যে কোনোখানেই যে কোনোভাবেই নানান হয়তো সমস্যা দিয়ে আমরা দেখতে পাই, হতেই পারে, কিন্তু যে মৌলিক কাঠামো, সে কাঠামো হয়তো সেই শরীয়তটাকে আমি বুঝতে পারছি না যে এর ভেতরে যে শরিয়া, যে দিক নির্দেশনা আছে সেটি আমি হয়তো অনুধাবন করতে পারছি না। কিন্তু আমরা যদি আউলিয়া কেরামের যে দৃষ্টিভঙ্গি থেকে আমরা বোঝার চেষ্টা করি, তাহলে তাসাউফের দৃষ্টিভঙ্গি থেকে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাই যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারের যে ওরস মুবারকের যে ব্যবস্থাপনা, যে সিস্টেম, এটির মধ্যে কোনো শরীয়ত বিরোধী কোনো কিছু আমরা খুঁজে পাই না। কারো কাছে যদি নির্দোষ গান বাজনাকে আপত্তিকর মনে হয়, তার কাছে সেটি শরীয়ত সম্মত মনে নাও হতে পারে। এটি ওনার একটি অবস্থান, সেটিকে আমরা সম্মান করি। কিন্তু আমরা মনে করি আমাদের জায়গা থেকে যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারের ওরস মোবারক যে ঐতিহ্য আমরা পেয়েছি এটি শরীয়ত সম্মত। এখানে এটিকে নতুন করে শরীয়ত সম্মত করার আর কোনো কিছু প্রয়োজন নেই। অনেক সময় আমরা, আমি এটি আমার ব্যক্তিগত কৈফিয়তের মতো কথা বলছি, আসলে আমার ব্যক্তিগত কৈফিয়তের মতো কথা বলছি। ধরেন অনেক সময় আলোচনায় আসে যে ধরেন হ্যাঁ, অনেক সময় এমন পর্যায়ে দেখেছি, ধরেন আমি কোনোখানে গিয়েছি, আমাকে একজন বলেছে যে আপনাদের দরবারে গিয়েছিলাম দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে। তো উনি আমাকে বললেন যে ওখানে যে গরুর গোশত বা মহিষের গোশত যে খেয়েছি সেটি এখনও আমার মনে গেঁথে আছে। আলহামদুলিল্লাহ, এটি অবশ্যই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু এটি আমাকে কিন্তু অন্যভাবে আমাকে চিন্তিত করেছে। কথাটি এভাবে চিন্তিত করেছে আমাকে যে এই ভদ্রলোক দরবার শরীফে গেলেন, উনি এত কিছু দেখলেন, এত কিছু দেখলেন, ওনার কিছুই মনে থাকলো না, ওনার কিছুই হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের কথা বললেন না, গৌসুল আজম বিল বেরাসত বাবানের কিবলার কথা বললেন না, উরস মুবারকে আশেকদের জজবার কথা বললেন না, উনি শুধু খানার কথাটা বললেন। তো এটি আমাকে একটু আমাকে অনেক সময় চিন্তিত করেছে, এরকমটি কেন হলো? তাহলে কি আমরা আসলে ওনার মনে রাখার মতো ওই রকম, কারণ এক এক মানুষ সমাজে এক একভাবে ভাবে, এক এক সমাজে এক একভাবে উনি চলাচল করেন, এক এক শিক্ষায় উনি শিক্ষিত থাকেন, এক এক পরিবেশে উনি থাকেন, সবাই সব কিছু বুঝতে পারেন না, দেখতে পারেন না। কিন্তু আমরা কি তাহলে নানান পরিবেশের যে বেড়ে ওঠা মানুষগুলোর কে তারা যাতে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকাকে আরও স্পষ্ট করে বুঝতে পারে, গভীরভাবে বুঝতে পারে, আমার তখন মনে হয়েছে যে তাহলে নিশ্চয়ই আমি ব্যর্থ হয়েছি। সেখানে আমি এটা আমার ব্যক্তিগত কৈফিয়ত দিচ্ছি, আমি আমি আমার মনে হয়েছে যে নিশ্চয়ই আমি সেই ওরস মুবারকের মধ্যে যে কর্মসূচি, এগুলোর মধ্যে আমাদের কর্মসূচির মধ্যে নিশ্চয়ই কোনো ঘাটতি আছে, যে কারণে আমরা এই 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 ভদ্রলোক উনি অন্য কিছুর কথা আমাকে বললেন না, বর্ণনা করলেন না, উনি শুধু বললেন যে ওই গরুর গোস্ত বা মহিষের গোস্ত, উনি তবরুকও উনি বলছেন না, কারণ উনি তো তবরুকটা বোঝেন না। তো উনি বলছেন যে মানে ওনার মনে রয়ে গেছে এটি। আমার মনে হয়েছে উরস মুবারক এই যে ধারণাটা, এটিও আমাদের আরও বিস্তৃত করা উচিত, আরও নানান কর্মসূচি দিয়ে এই ওরস মুবারকের ধারণাটাকে আমাদের আরও বৈচিত্র্যমণ্ডিত করা উচিত, আরও নানান কর্মসূচি যুক্ত করে, যাতে সমাজের নানান শ্রেণীর মানুষ এটি এটির মহত্ব, এটির গুরুত্ব বুঝতে পারে, এটির থেকে শিক্ষাটা আরও যারা গভীরভাবে ভাবতে পারে না তারাও যাতে এই শিক্ষাটা নিতে পারে। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর শান আজমত তারা যাতে আরও ভালোভাবে বুঝতে পারে, সেভাবে আমাদের কর্মসূচিগুলোকে একটু আরও যার যার জায়গা থেকে, শুধু আমি গাউসুল আজম মাইজভান্ডারীর কথা বলবো না, সমস্ত উরস মুবারক যেখানেই হয়, সমস্ত ওলির দরবারে, সেখানে এই কাজগুলো করার প্রয়োজন আছে কি না আমার কাছে মনে হয়েছে একটু ভেবে দেখা দরকার। যেমন ধরেন ট্রাস্টের কাজ, এখানে সাহায্য করেছে, ওখানে সাহায্য করেছে, এটি করেছে, এটি করেছে, এটি তো আসলে ট্রাস্টের মূল কাজ নয়, এটি আমরা মূল কাজ হিসাবে মনে করিও না। এই যে বৃত্তি দেওয়া কিংবা চিকিৎসা দেওয়া, দরিদ্রকে সাহায্য করা, এটা আমরা এটা আমরা দেখেছি হুজুর হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উনি ওনার কাছে যখন হাদিয়া তোহফা আসতেন, উনি বলতেন যে আমার কাছে যদি উহুদ পরিমাণের স্বর্ণ থাকে, আমি চাই না যে তিন দিনের বেশি এটি আমার কাছে থাকুক, উনি বিলিয়ে দিতেন। এটা হচ্ছে একটা দিক। অর্থাৎ উনি কিন্তু জগতের শ্রেষ্ঠ ধনী ছিলেন, কিন্তু উনি স্বেচ্ছায় দারিদ্র্যকে বরণ করেছিলেন এবং সাধারণভাবে পরিবারের জন্যে এক বছরের খাবারের সংস্থানও কিন্তু রাখতেন। এমন না যে আমরা অনেক সময় মনে করতে পারি যে উনি কোনো রকমের কোনো সংস্থান রাখতেন না, এরকমও নয়। অর্থাৎ ওনার কাছে যে হাদিয়া নজরানা আসতো সেটার কিছু অংশ উনি পরিবারের জন্য রাখতেন এবং বেশিরভাগ অংশ উনি বিলিয়ে দিতেন। এটি ছিল ওনার তরিকা। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের জীবনী শরীফ আপনারা তাই দেখবেন। ওনার যখন ওনার হাত ওনার কাছে হাদিয়া নজরানা নিয়ে আসতো, উনি কিছু অংশ হয়তো ঘরে পাঠাতেন, বেশিরভাগ অংশই হাদিয়া নজরানার উনি বিলিয়ে দিতেন। শান শাহ ভান্ডারী কিংবা গাউসুল আজম বিলবার বাবা ভান্ডারী কিবলা আলমের মহান জীবনেও আমরা তাই লক্ষ্য করি, সমস্ত আউলিয়া কেরামের জীবনে কিন্তু তাই একই ধারা আমরা লক্ষ্য করি এই ধন সম্পদের জায়গাটা বা হাদিয়া নজরানার জায়গাটাতে। তা আমরা যেটি করছি আসলে ওই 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 ঐতিহ্যকেই আমরা আসলে, যেহেতু হাদিয়া নজরানা আসছে, ওগুলো আমরা আমরা যেভাবে দেখেছি, আমরা দেখেছি যে এইগুলোকে যেভাবে পেয়ারা নবী থেকে শুরু করে তারই যে ওয়ারিসগণ আউলিয়া কেরামগণ, তারা যেভাবে এটিকে যেইভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন।